হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কামরুল হোসেন সবুজ, আমার ইউটিউব চ্যানেল ভিলেজ লাইভে স্বাগতম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তারপরও দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। গাইস, আজকের তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এত বেশি রোদ যে বাইরে দাঁড়ায় থাকা যাচ্ছে না, মানে গরমের তীব্রতা। তাপমাত্রাটা কম হলো, মানে রিয়েল ফিলিংটা কিন্তু মনে হচ্ছে প্রায় 42-43-এর কাছাকাছি। প্রচণ্ড গরম, মাটি শুদ্ধ গরম হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কোনো বাতাস নেই, গাছের পাতা একটুকু নড়তেছে না, এরকম গরম। কি ভাই তপন, গরম কেমন?
ভাই সেই গরম ভাই, এই গরমে থাকা যায় না।
থাকা যায় না? চাটলে তো ভুট্টা শুকাচ্ছ, তাপ কেমন লাগতেছে?
ভাই সেই তাপ ভাই।
কয়দিনে ভুট্টা উঠতেছে এখন?
ভাই দিনে মার দিনে উঠতেছে, কয়দিন সময় নাই।
দিনের মাঠ দিনে?
হ্যাঁ।
তাহলে তো লাভ হচ্ছে নাকি?
আচ্ছা ভাই, লাভ আছে।
সকালে ফেললে সন্ধ্যায় মাঠ কমপ্লিট।
সন্ধ্যায় কমপ্লিট। আমাদের মহাজন তো মাল দিতে পারে না ভাই।
মহাজন মাল দিতে পারে না?
দিনে মাল দিনে উঠতেছে, কোথায় থেকে মাল দিবে?
মিল বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
বন্ধ মিল?
বন্ধ।
মাল নাই?
মাল নাই, এই টুকটাক একটা দুইটা মাঠ, এগুলা মাঠ হলে হবে।
এখন ভুট্টার বাজার রেট কত?
ভাই বাজারে 1700।
আজকে নাকি 1800?
তার কাছে যেরকম নিতে পারতেছি।
1820-30। আজকে নাকি 1820-30।
বাজারে ভাই ও তো তাপমাত্রা বেশি না ভাই, বাজার তো যাবেই। 1830 কেনে, 2000-ও যাবে বস্তা।
2000-ও যাবে?
হ্যাঁ।
আপনাদের এলাকায় কেমন টেম্পারেচার অবশ্যই জানাবেন। অনেকে তো ডিম ভাজতেছে, তবে আমাদের চাটালে কিন্তু ডিম ভাজা যাবে। জাহাঙ্গীর ভাইয়া, সবাই তো ডিম ভাজতেছে বুঝছো, রোদের মধ্যে।
রোদের মধ্যে।
তা আমাদের এই চাটালে ডিম ভাজা যাবে না ভাইয়া?
2000, 2-4 হাজার ডিম ভাজি শেষ করে দেওয়া গেল।
2-4 হাজার?
হ্যাঁ।
2-4 হাজার যাবে ভাজা?
হ্যাঁ, হ্যাঁ।
চাটালের মানে ফ্লোরের তাপমাত্রা কত হবে? 55 প্লাস হবে না?
55 প্লাস হবে।
55 প্লাস হবে তো না? আর চাটালে কিন্তু খালি পায়ে পা দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড তাপ, ভুট্টাই নাড়া যাচ্ছে না হাত দিয়া, এত গরম। তো সবাই তো দেখাচ্ছে যে ছাদের মধ্যে ওরা কড়াই রাখে ডিম ভাজতেছে, আমরা কিন্তু চাটালের মধ্যে ভাজতে পারবো, খালি চাটালেতে ভাজা যাবে, এত গরম।
ডিম আছে নিয়ে আসো, ভাজে
তো ডিম ভাজার একটা ভিডিও কালকে ইনশাল্লাহ হবে, আশা করা যায়। প্রচণ্ড তাপ, দুপুরের মধ্যে ভুট্টা শুকাইয়া কমপ্লিট। এখন ভুট্টা মানে রাখে দেওয়া হয়েছে, তোলা হবে এখন। তো মশটায় কত আসছে? 15 হবে? 15 মশটার হয়ে গেছে। কালকে বিকালে ফেলছি, আজকে দুপুরের মধ্যেই কমপ্লিট। কি তাহলে তাপমাত্রা হিসাব করেন। আমার মোবাইলে অটোমেটিক নোটিফিকেশন আসতেছে, প্রচণ্ড হিট। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার জাহাঙ্গীর ভাই হুকে রশি বাঁধতেছে, অনেক সুন্দর করে ডিজাইন করে আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর ডিজাইন করে বাঁধতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ডিজাইন করে বাঁধতেছে, কি অসাধারণ ডিজাইন। আসলে এরকম ভাবে আমিও বাঁধতে পারবো না, প্রচণ্ড গরম, মাঠের মধ্যে কাজ করতে পারতেছে না, তাই বসে বসে এই কামটা করতেছে। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।